আমি একটা ছোট্ট রিল ছেড়েছিলাম যে করিডোরের খুব সুন্দর গাছপালা। তো অনেকে আমাকে ইনবক্সে প্রশ্ন করেছিলেন আমি কার বাসায় গিয়েছিলাম, বারান্দাটা কার, এত সুন্দর বাসাটা কার। আমি অলরেডি আমার একটা ভিডিওতে আমি শেয়ার করেছি, Amar Golpo Amar Ami পেজে আমি লিঙ্কটা দিয়ে দিব। তারপরও বলছি, যদি গাছ লাগানোর ইচ্ছা থাকে আপনাদের, শুধু করিডোরে না, ঘরের আনাচে কানাচে কিন্তু গাছ লাগানো যায়। সেটার জ্বলন্ত প্রমাণ আমার ভাসুর এবং আমার যা। দেখুন, ঘরের মধ্যে ওনারা শুধু যে বারান্দায় লাগিয়েছে তা কিন্তু না, ছোট ছোট টবে এবং কি আমরা যে নারিকেল খাই, নারিকেলের ছোবার মধ্যেও কিন্তু ওনারা গাছ লাগিয়েছে। আমি তো ওনার বাসায় গিয়ে একদমই অবাক, এত সুন্দরভাবে উনি বাগান বিলাস করেছে। ছোট ছোট হাঁড়িতে যেন পাখি এসে বসতে পারে, তাই পাখির জন্য কিন্তু খুব সুন্দর করে করেছে। আর শুধু একটা বারান্দা না, উনি প্রত্যেকটা বারান্দায় এরকম করেছে। নিজের তো অক্সিজেনের অভাব হবেই না, আশেপাশে মানুষেরও হবে না। আমরা চাইলে কিন্তু বারান্দার মধ্যে এরকম গাছপালা লাগিয়ে নিজেও সুরক্ষা থাকতে পারি, অন্যকেও সুরক্ষা রাখতে পারি। শুধু যে ঘরের আর বারান্দায় তা কিন্তু নয়। এই ভাবি আর ভাইয়া ঘরের বাহিরে, আমরা যে ঘরে ঢুকতে লিফটের পাশে উনি এত পরিমাণ গাছপালা লাগিয়েছে, নিজে তো সুরক্ষা আছে আছে, অন্যকেও উনি সুরক্ষা রাখছে। আমরা কিন্তু পারি চাইলে ঘরের মধ্যে বিভিন্ন গাছপালা আশেপাশে এবং করিডোরে এত সুন্দর একটা বাগান তৈরি করতে পারি। আমি তো ভাইয়ার বাগান থেকে ইন্সপায়ার হয়েছি, আমি ভবিষ্যতে আমার বাগানেও এবং আমার বারান্দাও এরকম একটা বাগান করব। আপনারা দোয়া করবেন এবং আপনারাও যেন করতে পারেন, এতটুকুই আমার প্রত্যাশা।